আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় ভাই ও বোন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলার অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। প্রিয় ভাই ও বোন, আজকে আমি আপনাদের সামনে যেই ভিডিওটা নিয়ে হাজির হলাম, এই ভিডিওটা হলো শপিংয়ে যাওয়ার সময় লক্ষণীয়। হ্যাঁ প্রিয় বোন, তোমাকেই বলছি, শপিংয়ে যাওয়ার সময় কি কি বিষয় মাথায় রাখতে হবে এই সম্পর্কে আজকে আমাদের এই আয়োজন। শপিং পুরুষের জন্য একটা ঝামেলার বিষয়, মানসিক চাপ, কিন্তু নারীদের কাছে শপিং মানেই ওয়াও, it's fantastic. তারা শপিং খুব এনজয় করে। এমন অনেক নারী আছে যারা সারাদিন সারা রাত ধরে শপিং করলেও তার শপিং শেষ হবে না, এমন শপিং আসক্ত তারা। আমাদের কেউ কেউ আছে স্ত্রীর সঙ্গে শপিংয়ে যেতে চায় না, তাকে একাই যেতে দেন। প্রথম কথা তো হলো নারীদের শপিংয়ে যাওয়াটাই ঠিক না, পর্দার খেলাফ। তারপরও যদি যেতে হয় তাকে একা যেতে না দেওয়া, সঙ্গে কোনো মাহরামকে দিয়ে দেওয়া। পুরুষ সঙ্গে গেলে তার পর্দার অধিক রক্ষা হয়, পুরুষ তার জন্য আবরণ ও সুরক্ষা স্বরূপ। তাছাড়া স্ত্রীর জন্য এটা আনন্দেরও বিষয়, স্বামী তার সঙ্গে গেলে সে ফিল করে স্বামী তাকে গুরুত্ব দেয়। তবে কথা হলো, আপনি যখন আপনার স্ত্রীকে শপিংয়ে নিয়ে যাবেন তখন খুব তাড়া দিতে থাকবেন না, জলদি কেনাকাটা করো কিংবা তুচ্ছ কারণে রাগ করবেন না। তার ভিতর আপনাকে এই অনুভূতি সৃষ্টি করাতে হবে যে আপনি তাকে নিয়ে বের হতে পেরে খুশি, আপনার ভালো লাগছে, আপনি খুব উপভোগ করছেন। তবে স্ত্রীর উচিত অথবা সময় নষ্ট না করা, সংক্ষেপে শপিং শেষ করা, স্বামীর সামর্থ্যের প্রতি লক্ষ্য রাখা, তার সামর্থ্যের বাহিরে কোনো কিছু না কেনা বা কেনার জন্য পিড়াপিড়ি না করা। প্রিয় বোন, তোমাকেই এই কথাগুলো বললাম, অত্যন্ত মনোযোগ দিয়ে এই কথাগুলো মানার জন্য চেষ্টা করবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সমাজের প্রতিটা বোনদেরকে সঠিক বুঝ দান করুক এবং প্রতিটা ভাইদেরকে সঠিক বুঝ দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন।